নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এগুলো কি মাছ বলুন তো সবাই? এগুলো হচ্ছে চেলা মাছ। আপনারা কে কি বলেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। মাছটা কিন্তু বড়ই ছিল, কাটাটা শেয়ার করলে ভালোই হতো। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি দিয়ে কিভাবে রান্না করি। চেলা মাছগুলো রান্না করার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, উনুনের পরে দিয়ে দেব সর্ষের তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এবার মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব যেন প্রত্যেকটি মাছের গায়ে লবণ হলুদগুলো মেখে যায় ভালো করে। এই মাছটা শীতের সময়ই খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলটা একটু নাড়িয়ে কড়ার গায়ে লাগিয়ে নেব যেন মাছগুলো কড়ার গায়ে না লেগে যায়। একে একে মাছগুলো আমি সব কড়াইতে দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। একেবারে সব মাছগুলো ভাজা যাবে না, তো প্রথমবারেরটা আমি এই যে ভেজে নিচ্ছি মাছগুলো। প্রথমবারে যে মাছগুলো দিয়েছি সেগুলো। মাছটা কিন্তু আমি মেটে আলু দিয়ে রান্না করব। মেটে আলু দিয়ে রান্না করার জন্য যে একটা মেটে আলু নিয়ে নিয়েছি। এবার মেটে আলুটা আমি কেটে নেব। মেটে আলুর প্রথমে খোসা ছাড়িয়ে নেব ভালো করে। এই যে একটু বেশি বেশি করেই ছাড়াবো খোসাগুলো। মেটে আলুগুলো এরকম গোটা গোটা করে কেটে নেব। এই যে এরকম পিস করব। একটু বড় বড়ই করেছি, আমরা উনুনে রান্না করি তো ওই জন্য একটু বড় বড়। যারা গ্যাসে রান্না করবেন অল্প গ্যাস পুড়বে, জাল লাগবে অল্প, তার জন্য ছোট ছোট করে নেবেন। মেটে আলু এই যে এরকম কেটে নিয়েছি, আমার মেটে আলুটা কাটা হয়ে গেছে। এদিকে মেটে আলু কাটতে কাটতে আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা উল্টে দেবো আমি, এই যে এরকম লাল লাল করে ভেজে নেব।
আপা, আমাদের অনেক জিনিস আট দশ বছর হয়ে গেছে।
মাছের আর এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এরকম লাল লাল ভেজে নিয়েছি। মাছগুলো এবার আমি তুলে নেব। মাছগুলো আমি থালায় তুলে নিয়েছি। কেমন হয়েছে দেখতে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে। এবার দ্বিতীয়বার আমি মাছগুলো ভেজে নেব।
দ্বিতীয়বার আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি আবার উল্টে দেবো। দ্বিতীয়বারের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো সব আমি তুলে নেব। মাছগুলি আমার সব ভাজা হয়ে গেছে। এই যে এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলেই দিয়ে দেবো আমি মেটে আলুগুলো, দিয়ে ভেজে নেব। মেটে আলুগুলো ভাজতে ভাজতে এদিকে আমি মেটে আলুতে দিয়ে দেবো আদা আর জিরে। আদা আর জিরেগুলো আমি ভালো করে নিপিস করে বেটে নেব। আদা আর জিরে আমার বাটা হয়ে গেছে। এদিকে আমি মেটে আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম একটু, আর দিয়ে দিয়েছি পাঁচটা ছটা কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে ভেজে কষিয়ে নেব। আদা জিরে বাটাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মেটে আলুগুলো এই যে এরকম কষিয়ে নিয়েছি, কড়ার গায়ে একটুও লেগে নেই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো জল। জলটা আমি পরিমাণ মতোই দিয়েছি, একটু ডুবু ডুবু মতো মেটে আলুগুলো। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার ঢাকাটা তুলে দেখে নেব কেমন হয়েছে তরকারিটা। আলুগুলোও দেখুন কেমন সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেব মাছগুলো গ্রেভির মধ্যে। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট তরকারিটা রান্না করে নেব। মেটে আলু মাছের তরকারিটা উনুন থেকে নামিয়ে একটা আমি মশলা তৈরি করে নেব। তরকারিটা নামিয়ে আমি কড়াইটা আবার উনুনের পরে বসিয়ে দিয়েছি আর একটা মশলা ভেজে নেব। মশলা ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে জিরে, ধনে আর তিনটে চারটে এলাচ, লবঙ্গ দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরকম অবস্থায় আমি কড়াই থেকে মশলাগুলি নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব তেল। আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়েই রান্না করছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেগুলো লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো মেটে আলু আর চেলা মাছের তরকারিটা ঢেলে দিয়ে আমি অল্প দুই তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দুই তিন মিনিট পরে ঢাকাটা তুলে দেখে নেব কেমন হয়েছে আমার তরকারিটা। মেটে আলুর তরকারি প্রায় হয়ে এসেছে। টেস্ট ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দেব।
যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটি এবার বেটে তরকারির মধ্যে দিয়ে দেব। তরকারিতে মশলাটা দেওয়ার জন্য তরকারির স্বাদও হবে দ্বিগুণ এবং সুন্দর একটা গন্ধ বেরোবে। মেটে আলুর তরকারি আমার হয়ে গেছে। মেটে আলুর চেলা মাছের তরকারি আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে একদম পরিবেশনের জন্য রেডি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশের বেল আইকনটি বাজাতে যেন একদম ভুলবেন না নিত্য নতুন রেসিপি আপডেট পেতে। দেখা হচ্ছে শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.